এদের উপকার হয়তো হয়ে থাকে এদের।
আমার ভাই মারা যায়নি, আমার ভাইকে হত্যা করা হয়েছে। কাঁদতে কাঁদতে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি এভাবেই বলছেন। তিনি গতকাল ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমার ভাইটা চলে গেল, তাকে মারা যায়নি, সেকে হত্যা করা হয়েছে। কারণ একটা ট্রাক তাকে দুইবার ঠেলে পানির মধ্যে ফেলেছে, কিন্তু তারপর হাসপাতালে নিয়ে গেলেও তাকে নেওয়া হয়নি। কারণ হাসপাতালের লোকজন বলেছে কার পরিবার আসলেই কি টাকা দিবে। তারপর নিয়ে যাওয়া হয়েছে সরকারি হাসপাতালে, কিন্তু সেখানেও ছিল অব্যবস্থাপনা। এখান থেকেই তিনি ভালোভাবে পোস্টে লিখেছেন যে আসলে আমাদের দেশে মানবতা কোথায়, আগে কি মানুষের জীবন নাকি আগে টাকা? প্রশ্নবিদ্ধ থেকেই যায় সমাজ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং আমাদের মানবতার মধ্যে। রাস্তায় একটা মানুষ পড়ে থাকে, কিন্তু কেউ গাড়ি থামিয়ে সেই মানুষটাকে সাহায্য করে না। এ কেমন মানবতা? সব কিছু এখন প্রশ্নবিদ্ধ। আজ আমার ভাই, আমার ভাই আর নেই, আজ আমার ভাই, কাল আপনার ভাইও হতে পারে। আমি চাই না আর কারো পরিবারে এরকম দুর্ঘটনা ঘটুক, তাই আমরা একটু সচেতন হই। কীভাবে ঘটলো এত বড় কাহিনী, চলুন বিস্তারিতভাবে জেনে আসি। মাহি নিজেই তার স্ট্যাটাসে লিখেছেন, তার ভাই বন্ধুর বিয়ের জন্য 2 দিনের সফরে গিয়েছিলেন। গাড়িতে যাওয়ার সময় পিছনে ট্রাকবাহী একটি ট্রাক দুইবার ধাক্কা দিয়ে তার ভাইয়ের গাড়িটাকে পুকুরের মধ্যে ফেলে। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরের মধ্যে পড়ে। পুকুরটি কাছে ছিল, তাই গাড়িটিকে খুব ভালো করে দেখা যায়নি এবং রাস্তার মধ্যে বাইক আরোহীরা যাওয়ার সময় এই গাড়িটিকে দেখতে পায় এবং তাদেরকে উদ্ধার করে এবং গ্লাসের দুই গ্লাস ভেঙে, জানালার কাচ ভেঙে তার ভাইকে সাহেবকে বের করেন, বের করে নিয়ে এসে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। কিন্তু সেখানে কোনো ভর্তি নেয়নি। সেখানে চিন্তা করেছে যে কে এই রোগীর পরিবার আসলেই কি টাকা দিবে কি না। এই হচ্ছে সামিরা খান মাহির একমাত্র ভাই সাহেব। তারপর নিয়ে যাওয়া হয় সরকারি হাসপাতালে, কিন্তু সেখানেও ছিল নানা অব্যবস্থাপনা। এসব অব্যবস্থাপনার মুখেই এখন তার ভাই চলে গেছে। পরবর্তীতে তার মারা যাওয়ার পর তাকে পোস্টমর্টম করা হয়নি, কারণ আমরা কেউ কাটা ছেঁড়া চাইনি। তারপর তার দাফন হয়ে গেছে। ভাই আমার শেষ, তাই আর তাকে নিয়ে কোনো কিছু বলার শক্তি নেই। আমার মায়ের অবস্থা তো একেবারেই বেহাল। নেটিজেনরা এবং শুভাকাঙ্ক্ষীরা মাহিকে অনেক সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মানবতা কোথায়? মানবতা কি আসলেই হারিয়ে গেছে? মানবতা কি আসলেই আছে? প্রশ্নটির উত্তর দিন।